السلام عليكم ورحمه الله আমরা সবাই দোয়া এবং আমল করে থাকি এবং দোয়া এবং আমলের পরে মোনাজাত করি কিন্তু হয়তো আমাদের অনেকের দোয়া কবুল হয় আবার অনেকের দোয়া কবুল হয় না এখন কেন অনেক মানুষের দোয়া কবুল হয় না এর কারণ হলো আমরা ঠিক মতো মোনাজাত করতে পারি না এই মোনাজাত করার সঠিক নিয়ম আমরা জানি না প্রিয় দর্শক তাই আমি আজকের এই ভিডিওতে মোনাজাত করার নিয়ম শুরুতে কি পড়বেন এবং শেষে কি পড়বেন এবং কিভাবে দোয়া মোনাজাত করবেন তা আপনাদেরকে জানাবো খুব সহজেই জানতে পারবেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক দর্শক আল্লাহতালার কাছে যে কোনো সময় মোনাজাত করা যায় আপনি চাইলে দিনে রাতে দাঁড়ানো অবস্থায় শুয়ে বসে অজু করে বা অজু ছাড়া এমনকি গোসল ফরজ এমন অবস্থায় বা নারীদের ঋতু অবস্থাতেও দোয়া করতে পারবেন কোনো সমস্যা নেই তবে ফরজ নামাজের পরপরই মোনাজাত করবেন না তার আগে কিছু সুন্নতি জিগির করে এরপর ইচ্ছা হলে একাকি মোনাজত করতে পারেন অথবা ফরজ সুন্নত সব নামাজ শেষ করে এরপরে মোনাজাত করবেন অনেকে মনে করেন নামাজের পরে মোনাজাত করতেই হবে এটা ঠিক না নামাজের পরে আপনার ইচ্ছা হলে মোনাজাত করবেন না হলে করবেন না সেটা আপনার ইচ্ছা কিন্তু করা নামাজের অংশ না তবে মোনাজাত করলে আল্লাহ খুশি হন আল্লাহর করলে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হন নামাজের পরে মনাজাত করা উত্তম তবে না করলেও সমস্যা নেই তবে মনে রাখবেন ভালো হচ্ছে নামাজের পরে দোয়া দুরুদ জিগিরাস্কার তসবি তাহলিল এবং আপনার প্রতিদিনের আমল করার পরে যদি আপনি মোনাজাত করেন তাহলে ভালো তবে মোনাজাতকে কেউ না নামাজের অংশ মনে করবেন না সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ হয়ে যায় অজু অবস্থায় পশ্চিম দিকে ফিরে দোয়া করা মুস্তাহাব বা উত্তম তবে এটি জরুরি নয় অজু ছাড়া অন্যদিকে ফিরেও মোনাজাত করা যাবে মোনাজাতে দুই হাত তোলা মুস্তাহাব বরং আল্লাহতালা এটা পছন্দ করে যে মানুষ ভিক্ষুকের মতো তার দরবারে বিনীতভাবে হাত তুলে দোয়া করবে এইভাবে দোয়া করলে আল্লাহ সেটা কবুল করে নেন সুবাহান আল্লাহ সালমান আল ফার্সি রদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত বর্ণিত তিনি বলেন রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন তোমাদের রব লজ্জাশীল ও দানশীল তার বান্দা যখন তার নিকট দুই হাত তুলে প্রার্থনা করেন তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন প্রিয় দর্শক হাত তুলে দোয়া করলে আল্লাহ তালা খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন আকবর কেমন রব এবার চিন্তা করে দেখুন আমরা বেশি বেশি হাত তুলে মোনাজাত করব ইনশা আল্লাহ মুসনাদ আহমদ তিরমিজি আবুদাউদ প্রিয় দর্শক মোনাজাত আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হল মনাজাত করতে হবে বিনীতভাবে নিচু স্বরে মনে দৃঢ় আশা নিয়ে দৃঢ় বিশ্বাস নিয়ে যে আমার রব আমার আল্লাহ সব কিছু করতে পারেন সব কিছু তার পক্ষে করা সম্ভব আর তিনি অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন আল্লাহ তাল্লাহার দরবারে কোনো কিছুর অভাব নেই আমরা চাইতে জানি না এজন্য আমরা কিছু পাই না আমরা হতাশ হব না মনে বড় আশা নিয়ে ইয়েকিন নিয়ে বিশ্বাস নিয়ে দোয়া করবেন ইনশা আমি তো পাপি আল্লাহ কবুল করে কিনা এরকম সন্দেহ থাকলে আল্লাহ রবুল আলামিন দোয়া কবুল করবেন না আমাকে ক্ষমা করবেন না আল্লাহ সম্পর্কে এমন খারাপ ধারণা নিয়ে দোয়া করলে মনে রাখবেন আল্লাহ রবুল আলামিন সেই দোয়া কবুল করেন না বান্দা যতই পাপি হোক সে আন্তরিক তওবা করে জান্নাতুল ফেরদুসের আশা রেখে দোয়া করবে ইনশা আল্লাহ বিপদ যত বড়ই হোক আল্লাহ সব ইচ্ছা পূরণ করতে পারেন এই আশা নিয়েই দোয়া করতে হবে আর যে দোয়া করার ইচ্ছে সেই দিকে মনোযোগ রেখে বুঝে আল্লাহ তালার কাছে চাইতে হবে উদাসীন হয়ে অন্তর থেকে না চেয়ে শুধু মুখে উচ্চারণ করে গেলে বা আন্তরিক দোয়া না করে দেখানো দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন না মনে রাখবেন এই ভুলটি কখনোই করবেন না কান্নাকাটি করে বিনিতভাবে দোয়া করলে আল্লাহ অত্যন্ত খুশি হন এবং বান্দার এই দোয়া আল্লাহ খুব তাড়াতাড়ি কবুল করবেন কোনো সন্দেহ নেই মোনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো মোনাজাতের প্রথমে আল্লাহ তলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে এ বলে প্রশংসা করা যেতে পারে যে ওয়াতু ওয়াসসালাওয়াতু ওয়াতায়্যিবাতু অর্থ সমস্ত অভিবাদন সকল সালাত ও পবিত্র কাজ একমাত্র আল্লাহর জন্য অথবা মোনাজাতের শুরুতে এটা বলে আল্লাহর প্রশংসা করা যাবে যে অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক যে যেকোনো এক বা একাধিক বা এরকম আল্লাহর জন্য প্রশংসামূলক অন্য বাক্য বলা যাবে মোনাজাতের শুরুতে আর এটা বলা অর্থাৎ আল্লাহর প্রশংসা করা খুবই প্রয়োজনমূলক একটি কাজ মোনাজাতের শুরুতে মোনাজাতের আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো আল্লাহর প্রশংসার পরে রাসুল সাল্লাহ আলাহামের প্রতি দূরত পড়তে হবে মহাপুত্রকে বিশ্বাস রেখে দূরত পড়তে হবে ছোট বড় যেকোনো দূরত পড়া যাবে আপনার যেটা ভালো লাগে সর্বোত্তম দূরত হচ্ছে দূরদে ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ে থাকি আর দূরতে ইব্রাহিম না পারলে অন্য ছোট দূরত পরা যাবে যেমন সল্লু আলহ্লাম একদিন রাসুল সাল্লু আলহিম দেখলেন এক ব্যক্তি দোয়া করছে কিন্তু সে দোয়াতে তালার প্রশংসা ও প্রতি পাঠ করেনি আলহ্লাম তাকে লক্ষ্য করে বললেন সে তারাহুড়ো করছে অতপর সে আবার প্রার্থনা করল রাসুল সাল্লু আলহিহি আসাল্লাম তাকে অথবা অন্যকে বললেন যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাল্লার প্রশংসা এবং তার গুণাগুণ দিয়ে দোয়া শুরু করে করে প্রতি পাঠ এরপর অতপর তার যা ইচ্ছা আল্লাহর কাছে প্রার্থনা করে আবু দাউদ শরীফের হাদিস মোনাজাতের আরেকটি পদ্ধতি হলো নিজের পছন্দ মতো নিজের জন্য বা অন্যের জন্য দুনিয়া বা আখিরাতের যে কোনো কল্যাণের জন্য দোয়া করতে হবে যেমন আউয়া হুম্মা আ দিনা ফিৎদুনিয়া হাসনাত ওয়াফিল আ খিরতি ওয়াকিনা আজা বানার অর্থ হে আউলাহ আমাদেরকে দুনিয়ার জীবনে কল্যাণ দাও এবং পরকালের জীবনেও কল্যাণ দান করো আর আমাদেরকে জাহান্নামের আজাব থেকে বাঁচাও মনে রাখবেন যে আউয়া হুম্মা আ অথবা রব্বানা আতিনা এই দুইভাবেই পরা যায় সহি মুসলিমের অনুহাদিশে এসেছে আনাসরদিউতাল আনহু যখন একটি দোয়া করার ইচ্ছা করতেন তখন এই দোয়া করতেন আবার যখন বিভিন্ন দোয়া করার ইচ্ছা করতেন তখন তার মাঝেও এই দোয়াটি পাঠ করতেন সহিউল বুখারি মুসলিম তিরমিজি শরীফের হাদিস প্রিয়দর্শক এছাড়াও জীবিত বা মৃত পিতামাতার জন্য দোয়ার মধ্যে এই দোয়া বেশি বেশি করতে হবে যেমন অর্থ হাম হে আল্লাহ তুমি আমার পিতামাতার প্রতি দয়া করো যেরকম দয়া তারা আমাকে শিশু অবস্থায় করেছিল প্রিয় সংক্ষেপে আমি আবার মোনাজাতের নিয়মটি বলে দিচ্ছি ভালো করে শুনুন অথবা স্ক্রিনশট নিয়ে নিন আপনারা যখন মোনাজাত করবেন যখন আল্লাহর কাছে কিছু চাইবেন তার শুরুতে আল্লাহতাল প্রশংসা করার পর কয়েকবার দুরুদ শরীফ পাঠ করে নিবেন যেই দুরুদ পারেন সেটা পড়বেন সবচেয়ে ভালো হয় দুরুদে ইব্রাহিম পড়লে তাই কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করার পরে আপনি আল্লাহর কাছে কাঙ্ক্ষিত বিষয় নিয়ে দোয়া করবেন তালার কাছে খাস দিলে আল্লাহর কাছে মাথা নত করে কান্নাকাটি করে করে আল্লাহর কাছে দোয়া করবেন তারপরে দোয়ার শেষেও আপনি কয়েকবার দুরুদ শরীফ পাঠ করে নিবেন এইভাবে দোয়া করলে আপনার দোয়া নিশ্চিত কবুল হবে ইনশা আল্লাহ আর হে কিছু কথা মনে রাখবেন যে আপনি দোয়া করে কোনো তাড়াহুড়া করবেন না নিরাশ হবেন না যে কেন আপনার দোয়া কবুল হচ্ছে না এরকম কোনো তাড়াহুড়া করবেন আপনি যেহেতু আল্লাহর কাছে দোয়া করেছেন আপনার দোয়া কোনো না কোনোভাবে ভাবে তালা কবুল করবেন এতে কোনো সন্দেহ নেই বরং আল্লাহ বান্দার উপর রাগ করেন যে যে কেন বান্দা আমার কাছে কোনো কিছু চায় না দোয়া না করলে আল্লাহর কাছে আল্লাহ তালা রাগ করেন আল্লাহ তালার ভান্ডার অফ্রন্ত আল্লাহ বান্দাদেরকে খালি হাতে ফিরিয়ে দেন না শুধু আমাদেরকে ধৈর্য ধারণ করে দোয়া করতে হবে তাহলেই আল্লাহ তালা আমাদের দোয়া কবুল করবেন কারণ আল্লাহ রবুল অতি দয়ালু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রব আলিন আমাদের সকলের দোয়া কবুল করুন আমিন